আগামী 9 আগস্ট বিজেপির ডাকে নবান্ন অভিযান। তার আগেই সাঁতরাগাছি কোনা এক্সপ্রেসওয়েতে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড মজুত করা ও ব্যারিকেড লাগানোর কাজ আরম্ভ হলো। কোনা এক্সপ্রেসওয়ের ধারে রাস্তায় গর্ত করে বড় বড় লোহার বিম কংক্রিটের ঢালাই করে বসানো হলো। আগামী 9 আগস্ট বিজেপির ডাকে নবান্ন অভিযান। তার আগেই সাঁতরাগাছি কোনা এক্সপ্রেসওয়েতে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড মজুত করা ও ব্যারিকেড লাগানোর কাজ আরম্ভ হলো। কোনা এক্সপ্রেসওয়ের ধারে রাস্তায় গর্ত করে বড় বড় লোহার বিম কংক্রিটের ঢালাই করে বসানো হলো।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.